একটু কম বাজেটে চায়, যাদের বাজেট একটু কম, তাদের জন্য কিন্তু আমরা দারুণ একটা Solar প্যাকেজ নিয়ে আসছি, 30 ওয়াট সোলার প্যাকেজ। এটা গরিবের আইপিএসও বলা যায়, যে আপনি এটার মাধ্যমে একটা 12 ইঞ্চি ফ্যান আর দুইটা টিউবলাইট অনায়াসে আপনি রাত দিন 24 ঘন্টা চালাতে পারবেন। এর সাথে থাকবে 30 ওয়াট একটা মনো সোলার প্যানেল, দুইটা টিউবলাইট, একটা 12 ইঞ্চি ফ্যান, একটা 15 এম্পিয়ার ব্যাটারি, যেটা 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ব্যাটারি
জি, একটা battery cable, panel stand, wiring cable, panel cable, everything, মানে সব কিছু থাকবে এই প্যাকেজটার সাথে, চার্জ কন্ট্রোলার সহ। এটার মূল্য রাখতেছি আমরা মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা, অনলি 8,000 টাকা।
অনলি ৮,০০০ টাকা।
এবং টোটাল সেটটা 8,000 টাকা হইলেই কিন্তু আপনি এই প্যাকেজটা আপনি নিয়ে অনায়াসে ব্যবহার করতে পারবেন।
ব্যাকআপ কত সময় পাবে?
এটা আপনার রাত দিন 24 ঘন্টা ব্যাকআপ পাবে সে।
আলহামদুলিল্লাহ, গরিবদের জন্য একটা গরিবদের প্যাকেজ নিয়ে আসছে আলহামদুলিল্লাহ।
জি, একদম গরিবদের জন্য যারা একটু কম বাজেট চায়, এর নিচে আর কিছু সম্ভব না ভাই। তবে হ্যাঁ, আর একটু অফার দিই ভাই আপনার জন্য, যারা আমাদের আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য প্রত্যেকটা প্যাকেজে 1000 টাকা ডিসকাউন্ট আছে।
জি অবশ্যই আমাদের চ্যানেলের উপলক্ষে একটু
শুধু দোকানে আসলে, যদি দোকানে আসেন তাহলে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন আপনারা এই প্যাকেজটাতে। মাত্র 7000 টাকা হইলে এই প্যাকেজটা নিতে পারবেন।
আলহামদুলিল্লাহ ভাই, যাক আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আপনাদের জন্য ভাইয়া অসংখ্য একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
জি, আল্লাহ হাফেজ।
খুবই সুন্দর একটা চমৎকার কিন্তু আপনাদের জন্য একটা প্যাকেজ নিয়ে আসছে।